সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দর্শক, আজকের সংবাদটির শিরোনাম ও থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন, বাংলাদেশের রাজনীতির মঞ্চে এমন এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে যা শোনা মাত্রই চমকে উঠবেন আপনি। এনসিপি নেতাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ বলছে তারা দেশ ছেড়ে পালিয়েছে, কেউ বলছে লুকিয়ে আছে গা ঢাকা দিয়ে। কিন্তু এর পেছনের কাহিনী শোনার পর হয়তো আপনিও বলবেন, এটা সিনেমার চেয়েও নাটকীয়। পর্ব এক, নেতাদের হঠাৎ অন্তর্ধান। গতকাল রাত থেকে খবর পাওয়া যাচ্ছে, এনসিপি শীর্ষ পর্যায়ের কিছু নেতা এবং ছাত্র সমন্বয়ক হঠাৎ করেই উধাও। এর মধ্যে রয়েছেন দুই বহুল আলোচিত নাম, সার্জিস আলম এবং হাসনাত। বিগত দুই মাস ধরে যারা সামাজিক মাধ্যমে সরব ছিলেন, রাজনৈতিক বক্তব্য দিয়ে ঝড় তুলছিলেন, তারা হঠাৎ করেই নীরব। অনলাইনে নেই, প্রকাশ্যে কোথাও নেই, তেমনকি ঘনিষ্ঠদের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন। প্রশ্ন হচ্ছে, এরা কোথায় গেল? তাদের কি কোনো গোপন আশ্রয় রাখা হয়েছে, নাকি সত্যিই দেশ ছেড়ে চলে গেছে? পর্ব দুই, গণধোলাই ও হুমকির চিঠি। এর মধ্যেই চারদিকে ছড়িয়ে পড়েছে গণধোলাইয়ের খবর। রাজশাহীর এক জেলা সমন্বয়কের বাসায় পাঠানো হয়েছে কাফনের কাপড় এবং এক রহস্যময় চিরকুট। চিরকুটে লেখা, প্রস্তুত থাকো, মায়ের দোয়া নাও, শেখ হাসিনা দেশে আসছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এমন হুমকির খবর পেয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুধু রাজশাহী নয়, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সর্বত্র একই খবর। জনগণ যেখানে পাচ্ছে সেখানেই এই নেতাদের ধরে গণধোলাই দিচ্ছে। কেউ তাদের কথা শুনতে চাইছে না, বরং প্রতিশোধের আগুনে ফেটে পড়ছে। বরিশালে ঘটেছে আরও ভয়াবহ ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাঁটতে হাঁটতে ধরা পড়ে এক সমন্বয়ক। তারপর চল্লিশ পঞ্চাশ জন মোটরবাইক আরোহী এসে তাকে ঘিরে ধরে, গণধোলাই দিয়ে শেষ পর্যন্ত রাস্তায় ফেলে যায়। পর্ব তিন, ভয়ের রাজনীতি। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, যে কোনো সমন্বয়ক বা এনসিপি নেতাকে দেখা মাত্রই লোকজন আক্রমণ করছে। বাড়িতে পাঠানো হচ্ছে কাফনের কাপড়, হুমকির বার্তা, এমনকি ছবি পর্যন্ত। এই ভয়াবহ পরিবেশে তারা গা ঢাকা দিতে বাধ্য হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি শুধু ব্যক্তিগত প্রতিশোধ নয়, বরং জনরোষের বিস্ফোরণ যা এতদিন ধরে জমা হয়েছিল। পর্ব চার, মুহাম্মদ ইউনুস ও সেনাবাহিনীর গুঞ্জন। এদিকে শোনা যাচ্ছে, প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুস যে কোনো সময় দেশ ছেড়ে চলে যেতে পারেন। আরও বড় খবর, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। যদি নির্বাচনের আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে, তাহলে সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা নাকি বেশ জোরালো। গণমাধ্যমের ভেতরের সূত্র বলছে, নির্বাচন কমিশন ফেব্রুয়ারির আগে ভোট আয়োজন করতে চাইছে না, কিন্তু সেনাবাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে, ডিসেম্বরে ভোট না হলে তারা হস্তক্ষেপ করবে। পর্ব পাঁচ, শেখ হাসিনার একুশ দফা।
এই অস্থির পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন একুশ দফা দাবি। তার প্রধান দাবি, নির্বাচিত সরকারকে অসাংবিধানিকভাবে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতায় বসা ইউনূস সরকারকে অবিলম্বে অপসারণ করতে হবে। এছাড়া তিনি দাবি করেছেন ভুয়া রাজনৈতিক মামলা প্রত্যাহার, রাজনৈতিক অধিকার পুনর্বহাল, সংখ্যালঘু ও আওয়ামী লীগ সমর্থকদের ওপর হামলার বিচার, অবৈধ চুক্তি ও সম্পদ হস্তান্তর বন্ধ, অবৈধভাবে বরখাস্তকৃতদের পুনর্বহাল, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা। এই একুশ দফার প্রতিটি পয়েন্ট এখন জনমনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকে বলছেন এটাই বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু রাজনৈতিক নাটক এখানেই শেষ নয়। অনেকে মনে করছেন এনসিপি নেতাদের এই নিখোঁজ হওয়া, নীরব হয়ে যাওয়া সবই একটি সাজানো নাটক। তারা ইচ্ছে করেই লুকিয়ে আছে জনগণের প্রতিক্রিয়া দেখার জন্য। যারা এতদিন শব্দবোমা ছুড়ে উত্তেজনা তৈরি করত, তারা এখন চুপ, কারণ সাম্প্রতিক কক্সবাজারের ঘটনাগুলো নিয়ে জনরোষ তুঙ্গে। অন্যান্য রাজনৈতিক দলও তীব্র সমালোচনা করছে। এনসিপি সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ, তারা সাধারণ মানুষকে ভুল তথ্য দিয়ে ব্রেইন ওয়াশ করেছে, রাজনীতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে এবং বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে। পর্ব সাত, আন্তর্জাতিক দৃষ্টি ও সম্ভাব্য পরিবর্তন। বাংলাদেশের পরিস্থিতি এখন আন্তর্জাতিক মহলেও আলোচনার বিষয়। ভারত, রাশিয়া, এমনকি পশ্চিমা বিশ্বের কূটনৈতিকরাও নীরবে পর্যবেক্ষণ করছে প্রতিটি পদক্ষেপ। শোনা যাচ্ছে শেখ হাসিনার সাথে ভারতের পাশাপাশি রাশিয়ারও যোগাযোগ রয়েছে। যদি আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায়, তাহলে ইউনূস সরকারের দিন শেষ হয়ে আসতে পারে খুব দ্রুত। পর্ব আট, চট্টগ্রাম বন্দর বিস্ফোরণের ঘটনায় নতুন করে রহস্য ঘনীভূত হয়েছে। শোনা যাচ্ছে সেখান থেকে রেডিয়েশন ছড়াচ্ছে। পরমাণু বিজ্ঞানীরা খতিয়ে দেখছেন কোনোভাবে সেখানে ইউরেনিয়াম বা বিপজ্জনক রাসায়নিক আনা হয়েছিল কিনা। যদি প্রমাণ মেলে, তাহলে এটি শুধু একটি দুর্ঘটনা নয়, বরং একটি ভয়ঙ্কর আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। পর্ব নয়, রাস্তার মানুষ এখন খুব স্পষ্ট। তারা আর এনসিপি নেতাদের বিশ্বাস করে না। যে নেতারা এতদিন জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা এখন নিজস্ব বিলাসিতা ও বিদেশি টাকা পাচারে ব্যস্ত। এক চায়ের দোকানদার যেমন বললেন, আগে আমাদের সাথে বসে চা খেত, এখন লাখ টাকার মোবাইল হাতে ঘুরে বেড়ায়। জনগণ এসব ভোলে না। শেষাংশ দর্শকদের উদ্দেশ্যে। দর্শক, আজ যা শুনলেন তা শুধু সংবাদ নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের সাথে জড়িয়ে থাকা একটি জটিল গল্প। এনসিপি নেতাদের অন্তর্ধান, জনরোষ, রাজনৈতিক পালাবদলের সম্ভাবনা এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র সব মিলিয়ে পরিস্থিতি যে কোনো সময় নাটকীয় মোড় নিতে পারে। আপনি কি মনে করেন, শেখ হাসিনার নেতৃত্বে কি এই সংকটের সমাধান সম্ভব, নাকি সামনে আরও অস্থিরতা আসছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়, এখনই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকন অন করে রাখুন, যাতে পরবর্তী আপডেট মিস না হয়। সতর্ক থাকুন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।